প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, অডিও আর্টের আজকের আয়োজনে আপনাদেরকে আমরা শোনাব ইসলামের ইতিহাস বিষয়ক বই ফাউন্ডেশন অব ইসলাম এর অষ্টম পর্ব। ফাউন্ডেশন অব ইসলাম বইটি লিখেছেন বেঞ্জামিন ওয়াকার। বইটি আমাদের জন্য অনুবাদ করেছেন সাদ উল্লাহ্। বইটি প্রকাশ করেছে সময় প্রকাশনী। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন। আমাদের বই পাঠের কোনো পর্ব হারিয়ে ফেলতে না চাইলে বেল আইকনটিতে ক্লিক করে রাখতে পারেন। তো বন্ধুরা, চলুন শোনা যাক বেঞ্জামিন ওয়াকারের ইসলামের ইতিহাস বিষয়ক বই ফাউন্ডেশন অব ইসলাম এর অষ্টম পর্ব। চতুর্থ অধ্যায়, ইসলাম পূর্ব আরব। আরবি ভাষা। আরবি সেমেটিক ভাষাগুলোর মধ্যে একটি। ইসলামের পূর্বে এ ভাষার যথেষ্ট উন্নতি হয়েছিল এবং 480 খ্রিস্টাব্দেই জনপ্রিয়তা লাভ করে এবং আরবের অধিকাংশ অঞ্চলে এ ভাষা দ্রুত প্রসার লাভ করে। কবিরা এ ভাষায় কবিতা বর্ণনা করতে এবং কস বিন সাইদা ও তায়েফের উমাইয়া এই ভাষাতে সংস্কার ও শিক্ষাদীক্ষা দিতে শুরু করেন। এই ভাষার প্রধান পৃষ্ঠপোষক আরবিরা, খ্রিস্টান রাজ্যগুলোর মধ্যে প্রধানত হিরার লাখমিদদের মধ্যে। এই লাখমিদরা সরকারি ভাষা হিসেবে আরবিকেই প্রথম গ্রহণ করে 520 খ্রিস্টাব্দে এবং ষষ্ঠ শতাব্দীর শেষের দিকে এই ভাষা সারা আরব পেনিনসুলাতে ছড়িয়ে পড়ে কবিদের কবিতা ও ভ্রাম্যমাণ গায়কদের দ্বারা। এই আরবি সাহিত্য, ব্যাকরণ ও শব্দভাণ্ডার পরিপূর্ণ করেছে নন আরব বিদেশি শব্দ দ্বারা, বিশেষ করে Aramaic, Syriac, Hebrew, Pahlavi, Ethiopic, Greek ও গ্রিক ইউনান এবং বাইজেন্টাইন। এই নতুন ভাষা উত্তরোত্তর প্রসার লাভ করতে থাকল, শব্দ ব্যবহার ও প্রকাশের ধারাকে অবস্থার সাথে সঙ্গতিপূর্ণভাবে কিছুটা পরিবর্তন করে। আন্তর্জাতিক বাণিজ্যে হিজাজের অবস্থান মধ্যপথে, তাই আরবের অন্যান্য অঞ্চল থেকে হিজাজে বিদেশিদের দ্বারা বেশি প্রভাবিত এবং এখানেই পরবর্তীতে কোরআনিক আরবি ভাষার উৎপত্তি। প্রফেট মুহাম্মদের পূর্বে হেজাজে কোরআনিক ভাষার পরিচিতি ঘটেছিল বেশি, কেননা সংকলনের সময় হেজাজে প্রচলিত ভাষা ব্যবহৃত হয়েছে বলে অনেকে ধারণা করেন। ইসলামের পরে এই ভাষার আরও বেশি উন্নতি হয় লেখক ও পণ্ডিত ব্যক্তিদের দ্বারা, প্রধানত খ্রিস্টান অধ্যুষিত এলাকা কেন্দ্র নাজাফ, কুফা এবং বসরা। কুফা ও বসরা উভয়ের বাসিন্দা পরিশুদ্ধ ভাষায় কথাবার্তা বলে থাকে, যে অঞ্চলে একদা খ্রিস্টান লাখমিদ বংশ রাজত্ব করেছে এবং তাদেরই সাংস্কৃতিক ট্রেডিশন এখনও বজায় আছে। আরবিক হস্তলিপি। আরবি হস্তলিপি আবিষ্কারের বহু পূর্বে আরবের বিভিন্ন অঞ্চলে আঞ্চলিক স্থানীয় কথিত শব্দ লিখিত হতো এবং এর মধ্যে অনেকেই ছিল খ্রিস্টের জন্মের বহু শতাব্দী পূর্বে।
এইসব হস্তলিপির প্রতিলিপি খোদিত ছিল বিভিন্ন প্রস্তরখণ্ডে, যার প্রথম নিদর্শন পাওয়া যায় দক্ষিণ আরবে মোসনাদ প্রতিলিপিতে। এইসব লিপি ছিল হিমিয়ারাইট, সাবিয়েন, মিনাইয়েন এবং অন্যান্য দক্ষিণাঞ্চলে ডায়ালেক্ট কথা ভাষা। এছাড়া ইসলামপূর্ব প্রতিলিপি ছিল তালমুদ, লিহিয়ানাইট এবং সাফাইট। উল্লেখ্য যে অন্যান্য প্রমাণ ছিল মোসনাদ, আরামাইক, নাবাতিয়ান, সিরিয়ান ও গ্রিক হস্তলিপি, যা পাওয়া গিয়েছিল 267 খ্রিস্টাব্দে হিজরে, নামারায়, এলেপ্পোর দক্ষিণ পশ্চিমে জাবাদে এবং হাররানে। এটি অনুমিত যে 502 খ্রিস্টাব্দে দক্ষিণ আরবের হস্তলিপির মতো কিছু পাওয়া গিয়েছিল হিজাজে, যদিও এখন আর কোনো প্রমাণ নেই। এই অঞ্চলে হিব্রু ও সিরিয়াক হস্তলিপি অজানা ছিল না। প্রাথমিক আরবি হস্তলিপির ইতিহাস পরিষ্কার নয়, ধোঁয়াশাপূর্ণ, বিক্ষিপ্ত। বিশ্বস্ত সূত্রের এ তথ্য ভ্রান্তিপূর্ণ এবং উৎস ছেঁড়া ছেঁড়া। পুরনো ট্রেডিশনের অনেকটা এ বিষয়ে সংকলন করেন হিশাম আল কালবি, হাইথাম ইবনে আদি। পরে সংকলিত হয়েছে কালাধুরি কর্তৃক সংগৃহীত কিছু নতুন মালমশলা থেকে। এই সংকলিত গ্রন্থ ব্যাফ্রিয়ান ঐতিহাসিক ইবনে খালিকান কর্তৃক আরও নতুন আঙ্গিকে পরিবর্ধিত করা হয়েছে। কথিত আছে যে 510 খ্রিস্টাব্দে খ্রিস্টান তাই উপজাতির বাইয়ান গোত্রের তিনজন মানুষ আরামাইক বর্ণমালার অক্ষর গ্রহণ করেছিলেন। এই বর্ণমালা দ্বিতীয় শতাব্দীতে নাবাতিয়ানরাও ব্যবহার করত। নাবাতিয়ানরা এই বর্ণমালা থেকে 22টি অক্ষরের আরবি হস্তলিপির মূল কাঠামো উৎপন্ন করে। এই হস্তলিপি পরে আনবারের মোরামির ইবনে মোরা কর্তৃক পরিশীলিত হয়। আনবার ছিল খ্রিস্টান উপজাতি ইয়াদের রাজধানী। মোরামির এক সিরিয়ান পণ্ডিত ব্যক্তির আরবি নাম। এই পণ্ডিতের আসল নাম ছিল মার আমের। তিনি এই 22 অক্ষরের সাথে আরও 6টি অক্ষর যোগ দিয়ে মোট 28টি অক্ষর করেছেন। নতুন অক্ষরের আকৃতি প্রাচীন সিরিয়ায় চৌকা মডেল থেকে গ্রহণ করা হয়েছে এবং একে অনেককাল ধরে ইবাদ উপজাতির আকুলা শহরের খ্রিস্টান ক্যালিগ্রাফাররা পারফেক্ট করে তুলেছেন। এ লেখার ধারা ছিল খোদাই করা, যেমন পাথর কেটে লিখে পরে চার্চের দেয়ালে বসিয়ে দেয়া। যে আকুলা শহরে এইসব উন্নয়নের কাজ হয় তার নাম পরিবর্তিত হয়ে এখন কুফা হয়েছে, কারণ এই লিখন পদ্ধতির নাম ছিল কুফিক। এই পদ্ধতি স্মারকলিপির উদ্দেশ্যে ব্যবহৃত হতো। পরে আলঙ্কারিত পদ্ধতিতে কোরআন লিখিত হয়। কুফিক বর্ণমালা বা অক্ষর এবং বক্রাকারে লিখন পদ্ধতিকে নাসখি বলা হয় এবং লিপিকাররা সংস্কার করে পাণ্ডুলিপি থেকে বোধগম্য ভাষায় লিখতে আরম্ভ করে।
আরবি বর্ণমালার সূত্রানুসন্ধান করতে গিয়ে পণ্ডিত আল সুলি বলেন, কেমন করে আরবরা হীরার লোকজনদের কাছ থেকে লিখন শিল্পের শিক্ষা গ্রহণ করে। এই হীরা থেকেই কিতাব ও কাতিব শব্দাবলী আরবদের মধ্যে ছড়িয়েছিল। লেখার ব্যাপারে অন্যান্য শব্দ যা আরবিতে মিশে গেছে তার মধ্যে ক্রোল, কবর, কলম, পাতা, কাগজ অন্যতম। প্রায় 560 খ্রিস্টাব্দে বশির ইবনে আব্দুল মালেক নামে কালবের এক খ্রিস্টান প্রিন্স হীরাতে লিখন দক্ষতা লাভ করেন। তিনি দুমার শাসনকর্তা ছিলেন। তিনি মক্কায় গমন করেন এবং আবু সুফিয়ানের দাদা হাবারকে নাসখি লেখা শেখান। পরে হাবরই এই নতুন লিখন পদ্ধতির দক্ষতা অন্যদের শিখিয়েছিলেন। ফলে নাসখি পদ্ধতি পুরনো লিখন পদ্ধতিকে সরিয়ে নতুন স্থান দখল করে নেয় এবং তা এখনও চলছে। এখন পর্যন্ত যতটুকু লিখন পদ্ধতির উন্নতি হয়েছে তাতেও গলতি ছিল। এই গলদ কোরআন সংকলনের সময়ও দেখা যায়। প্রথমে সব আরবি বর্ণমালায় শুধু ব্যঞ্জন বর্ণ ছিল এবং স্বরবর্ণের প্রয়োগ হয়েছে অনেক পরে। তাই অনেককাল ধরে প্রাথমিকভাবে আরবি লিপি এক প্রকার ক্ষুদ্রলিপি ছিল বলা যায়। অনেক আরবি অক্ষর ছিল ত্রিঅক্ষরে, অর্থাৎ মূল তিন অক্ষর যুক্তাক্ষরে এবং প্রায় অনেক কথাই একই মূলধারে যুক্ত ছিল। এই স্বরবর্ণে অ অবর্তমানে উসুল সমান কাতল, কাতালা বা কাতিল এই তিন শব্দকেই বোঝাত, যার অর্থ হত্যা, হত্যা করা, সে হত্যা করেছে বা হত্যাকারীও বোঝাত। এতে মানুষ অর্থ করত বিভ্রান্তিমূলক। এছাড়া যেমন ইংরেজিতে আছে ব্যঞ্জনবর্ণ HRD, এর থেকে পড়া যেত হার্ড, হেয়ার্ড, হোর্ড, হেয়ার্ডার, হেরড, হায়ার্ড ইত্যাদি। তেমনি আরবিতেও এই গোলমাল ছিল স্বরবর্ণ ছাড়া। আবার ইংরেজিতে সি অক্ষরে ক এবং স শব্দ বেরিয়ে আসে, যেমন কাম আবার সেন্ট, তেমনি পুরনো আরবি অক্ষরেও ছিল, যেমন বে এবং তে, জিম ও হে, সিন ও শিন। অক্ষরগুলো একই আকারের, কিন্তু এদের কোনো চিহ্ন বা নোক্তা দিয়ে আলাদা করা হয়নি, তাই পঠন প্রক্রিয়ায় মুশকিল হতো। সংক্ষেপে বলতে গেলে বলা যায় যে সে সময় আরবি লেখা হতো শুধু ব্যঞ্জন বর্ণ দিয়ে, এতে কোনো প্রকার পার্থক্য থাকত না। যেখানে কোনো চিহ্ন থাকত না স্বরবর্ণ বোঝাতে, অক্ষর সংশ্লিষ্ট চিহ্ন সম্বন্ধে বৈশিষ্ট্যমূলক কোনো প্রকার সংকেতও থাকত না। পরিশেষে আরবি বাক্য শব্দগুলো বা অক্ষরগুলো একের সাথে অন্যটা জড়ানো থাকত, মধ্যে কোনো ফাঁকা বা জ্যোতিচিহ্ন থাকত না। কোথায় থামা দরকার, ভাগ করা দরকার, কোনো প্রকার ইঙ্গিত বা চিহ্ন ছিল না। এর জন্য কোরআন পাঠে প্রাথমিক যুগে নির্ভুল পাঠ ও নির্ভুল ব্যাখ্যা অসম্ভব হয়ে দাঁড়াত।
কবিতা। প্রাচীন আরবদের মধ্যে দৈনন্দিন জীবনে যে ভাষা বা গদ্য থাকে, স্মৃতিধারণের জন্য তা যথেষ্ট বলে মনে করা হতো না এবং কোনো উল্লেখযোগ্য গদ্য সাহিত্য প্রাক ইসলামী যুগ থেকে আমাদের হাতে নেমে আসেনি। অন্যদিকে কবিতাকে উৎসাহদাতা ভাষা মাধ্যম বলে গুরুত্ব দেয়া হতো। পদ্য ছিল উত্তেজনাপূর্ণ আবৃত্তি, যা অন্তরে রণধ্বনি সৃষ্টি করত, চেতনা করত জাগ্রত। কিন্তু এ বিষয়ে মতভেদ ছিল এবং আরবরা কবিতার প্রতি তাদের মনোবৃত্তিকে ভিন্ন ধারায় প্রবাহিত করত। সাধারণত কবিদের মনে করা হতো আধপাগলা, ভাবালু, খেয়ালি। তারা নির্ভর করত এই ধারায় যে কবিসত্তার অনুপ্রেরণা অদৃশ্য শক্তি থেকে লাভ করা যায়। এদের জাদুকর বা ম্যাজিশিয়ান বলা হতো। কবিরা ভূতগ্রস্ত হতে পারত, এমনকি জিনে অধিগ্রস্ত। দুষ্ট আত্মা কর্তৃক পরিচালিত হয়ে সে মিথ্যাবাণী প্রচার করে প্রবঞ্চনা করার চেষ্টা করত। কবিতাকে ঐশীবাণী বা ম্যাজিক কর্ম বলে ধরা হতো এবং কারোর ক্ষতি করা বা অভিশাপ দেওয়ার জন্য মানুষেরা কবিদের সাহায্য আশা করত। কবিরা প্রয়োজনে তাদের মাথা অবারিত করে রাখত কাপড় বা চৌকা বড় রুমাল দিয়ে। মনে হতো যেন তারা আড়ালে কোনো অদৃশ্য শক্তির কাছ থেকে বার্তা চেয়ে পাঠাচ্ছে। জাদুকরদের মতো কবিরা মন্ত্রপাঠ করে শপথ নিত এবং পৃথিবী ও স্বর্গের কাছ থেকে সাহায্য চাইত তাদের উচ্চারণ ও বাক্যের সাফল্যের জন্য। কবিদের পক্ষে অবশ্য ভালো বলারও কিছু ছিল। বিশ্বাস করা হতো যে কবিরা অনুপ্রাণিত অবস্থায় জ্ঞানী। তারা শাইর বা স্বর্গীয় সত্তা বা ভবিষ্যৎ বক্তা। কবিরা উপযুক্ত সময়ে তাদের আবেগের মুহূর্তে চমৎকার কবিতার চরণ রচনা করে ফেলতে পারত। যখন তাদেরকে কোনো অনুষ্ঠানে বা আয়োজনে ডাকা হতো কবিতা বর্ণনার জন্য, তারা অদৃশ্যকে আহ্বান করে কবিতা রচনার মাধ্যমে গৃহস্থের জন্য শান্তি ও মঙ্গল কামনা করত। যদিও তাদের এই আচরণের ও স্বভাবের জন্য সময় সময় তাদের চারিত্রিক উৎকর্ষের জন্য প্রফেটের স্বীকৃতি দেওয়া হতো, কিন্তু তারা সে মর্যাদা পেত না ওল্ড টেস্টামেন্টের রীতির কারণে। প্রাচীন আরবি কবিরা, বিশেষ করে রাজদরবারের কবিদের মর্যাদা আলাদা ছিল তাদের কাব্যিক ও ছান্দিক গুণাবলীর জন্য। তাদের কবিতার স্টাইল, ছন্দের মাধুর্য, পঠনে সঙ্গীতের ধ্বনি, স্বরবর্ণ ও ব্যঞ্জনবর্ণের সুষম ব্যবহার অপূর্ব দ্যোতনায় আন্দোলিত ছিল। তারা নতুন ছন্দ ও গদ্যের মিল এবং ইত্যাদি আবিষ্কার করে তাকে আরও উন্নত করত এবং ভাষা ও কাব্যের চমৎকারিত্ব সৃষ্টি করত এবং উৎকর্ষের মান এমনভাবে গ্রন্থিত করত যা পরবর্তী কবিদের জন্য অনুকরণীয় হতো।
এমনকি ইসলামের আবির্ভাবের পূর্বে এই কবিতার মান, ছন্দ, স্টাইল, শব্দের ব্যবহার ইত্যাদি উৎকর্ষের চরম পর্যায়ে পৌঁছেছিল, যা পরবর্তী কবিদের আর নতুন করে এই উন্নয়নের জন্য কোনো কবিকে চিন্তা করতে হয়নি। আরবি কবিতায় বিভিন্ন ধরনের ছন্দ ব্যবহার করা হতো, যার মধ্যে স্বাদ ছিল ছান্দিক ও গতিময় গদ্য, ছোট ছোট শব্দ সমষ্টি দ্বারা গঠিত। এই বিশেষ ধরনের কবিতা কাহিন বা জাদুকরেরা ব্যবহার করত অভিশাপ আরোপের সময় এবং কোনো প্রকারের গুহ্য ব্যাপারকে কেন্দ্র করে। অন্য আরেক প্রকার কবিতা ছিল কাসিদা বা কাউকে উদ্দেশ্য করে তার গুণগান করা। আরেক ধরনের বাসাজ দুই অক্ষর পদ বিশেষ। আর ছিল গজল প্রেমগাথা। এই গজল পরে আরও উন্নত হয় উদ্ধার খ্রিস্টান গোত্রের দ্বারা। কিছু কবিতাকে অভিশাপ দেওয়ার জন্য ছড়া আকারে উচ্চারণ করলে অন্তরে বেশ আঘাত হানত এবং হিজা বিদ্রুপাত্মক কবিতার রূপ ছিল ধ্বংসাত্মক। কিছু কবিতা ছিল যেমন উৎসবকালীন গীত হতো, কারোর জন্য প্রশংসাসূচক গাথা, যুদ্ধকাব্য এবং শোকগাথা রূপে ব্যবহৃত হতো। প্রথমে প্রায়ই প্রাচীন কবিতা ও কাব্য মৌখিকভাবে পেশাদার আবৃত্তিকারের মাধ্যমে বলা হতো। এরা স্মরণ রাখত, ঘন ঘন পুনরাবৃত্তি করত এবং পরবর্তী বংশধরদের দিয়ে যেত। প্রত্যেক পেশাদার কবির যারা লিখতেও পারত, এদের একজন করে রাবি থাকত। তার কাছে তার কবিতা মুখস্থ করিয়ে দিত। আবার এই রাবিরাও অন্যদের কাছেও সে কবিতা শিখিয়ে দিত। প্রাচীন প্রাক ইসলামী বিখ্যাত কবি ইমরুল কায়েসও অন্য এক কবির রাবি ছিলেন। কবি ধুরুমা লিখতে ও পড়তে জানতেন না, কিন্তু রাবিরা তার কাছ থেকে মুখে কবিতা শুনে মুখস্থ করে নিত। রাবিরা কবিদের বংশতালিকা জানতেন কাব্যের বা কবিতার মর্ম বোঝার জন্য এবং কোন সময় ও পরিবেশে কবিতাটি লেখা হয়েছিল তাও মনে রাখত। প্রাচীনকালে নিয়মিতভাবে কবিতার প্রতিযোগিতা হতো, সান্দিক গদ্য এবং তাৎক্ষণিকভাবে রচিত কবিতা, সাথে সাথে তর্কবিতর্ক ইত্যাদি বিভিন্ন মেলায় অনুষ্ঠিত হতো। দক্ষিণ নাজরান শহরে মক্কার কাছে মাজনাতে ধুল মাজাতে বা আরাফাত পাহাড়ের নিচেই অবস্থিত। সবচেয়ে বিখ্যাত কবিতা প্রতিযোগিতা হতো মক্কার পূর্বে নাখাল উপত্যকার পাশে উন্নয়নশীল মার্চেন্ট শহর ওকাজে। ধু আল কাদা মাসে 7 দিনব্যাপী ওকাজে বিশাল জনসমাবেশ ঘটে। ধু আল কাদা পবিত্র মাস। এ মাসে যুদ্ধ, মারামারি, হানাহানি ইত্যাদি নিষিদ্ধ ছিল। ধু আল কাদা মাসে 7 দিনব্যাপী ওকাজে বিশাল জনসমাবেশ ঘটে। ধু আল কাদা পবিত্র মাস। এ মাসে যুদ্ধ, মারামারি, হানাহানি ইত্যাদি নিষিদ্ধ।
এই ওকাজের মেলা বা সমাবেশ শুরু হয়েছে খ্রিস্টান তামিম গোত্রের তত্ত্বাবধানে। এই মেলায় যে কবিতা জয়লাভ করত তা নিকটে পবিত্র মন্দিরে টাঙিয়ে রাখা হতো। ওকাজ মেলা প্রাচীন আরবের সামাজিক, সাহিত্যিক ও রাজনৈতিক জীবনের মিলন কেন্দ্র ছিল। মুক্ত ও অবাধ আলোচনা, যুক্তিতর্ক বিভিন্ন গোত্রের মানুষের মধ্যে বিভিন্ন বিষয়ের উপর ঘটত এবং এই প্রতিযোগিতার ফলাফলকে সমগ্র পেনিনসুলার মধ্যে ছড়িয়ে দেওয়া হতো। প্রচলিত প্রবাদবাক্য ছিল, ওকাজ আজকে যা বলে সারা আরবে আগামীকাল পুনরাবৃত্তি হয়। প্রাচীনকালের কবিদের রচনাই ছিল প্রাক ইসলামী যুগের আরব সাহিত্য। ইসলামের আবির্ভাবের পর পুরনো সাহিত্যের অনেক কিছুই উপেক্ষিত হয় কিংবা নষ্ট করে ফেলা হয় অবহেলায়, এবং এটা সত্যই বিস্ময়ের। তবুও অনেক কিছু রয়ে গেছে। ক্ষমতা গ্রহণের কিছু পরে প্রফেট মোহাম্মদ ওকাজের মেলা উৎসব বন্ধ করে দেন, কিছুটা তার কবিদের প্রতি বীতশ্রদ্ধ ভাব আর কিছুটা তার প্রচলিত নব্যধর্মের প্রতি সম্ভাব্য প্রতিবাদকে প্রতিরোধ করার জন্য। মুসলিম ধর্মবিদরাও প্রাক ইসলামী যুগের কবিতা ও সাহিত্যের মাধ্যমে আবেগ প্রকাশের প্রতি সহানুভূতিশীল ছিলেন না। কবিদের মদ্যপ্রীতি, নারীদের প্রতি মুক্ত প্রেম ভালোবাসা প্রকাশ, তাদের জীবনযাত্রা ও চিন্তাধারা, প্রাচীন আরবের গুণগাথা ও শৌর্যবীর্য কীর্তন এবং প্যাগান দেবদেবীদের প্রতি জাগরণের আহ্বান প্রাচীন কবিদের অর্থোডক্স ইসলামবাদীদের সন্তুষ্ট করেনি। বলা হয়েছে যে যদি কেউ পুরানো কবিদের উল্লেখ করে কোনো উপমা গড়ার চেষ্টা করেছে, তাদের প্রতি মুসলিমরা বীতশ্রদ্ধ হতো এবং আল্লাতের পরিবর্তে আল্লাহ উচ্চারণ করিয়ে ছাড়ত। মিশরীয় পণ্ডিত তাহা হুসেন 1925 সালে লিখতে গিয়ে বলেন, প্রাক ইসলামী যুগের অতি সামান্য মূল্যবান সাহিত্য উদ্ধার করা হয়েছে এবং যা কিছু অতি অল্প উদ্ধার করা হয়েছে তাও আবার ইসলাম প্রবর্তনের পরে তার মুসলমানি করা হয়েছে। অনেক পণ্ডিত ব্যক্তির ধারণা, এখন যা প্রাক ইসলামী সাহিত্য বলে ধরা হয় তা আসলে প্রাচীন আরবি কবিদের রচিত কিনা সন্দেহের কারণ আছে। প্রাক ইসলামী যুগে অনেক খ্রিস্টান কবি ছিলেন কিংবা কোনো খ্রিস্টান গোত্রের সাথে যুক্ত ছিলেন বা খ্রিস্টান প্রিন্সের দ্বারা পরিবেষ্টিত আরবি কবিতা ও সাহিত্যের খ্রিস্টান কবি সাহিত্যিক ও গোষ্ঠীদের দ্বারা উন্নত। এর কারণ আরবের সাথে খ্রিস্টান গোষ্ঠীগোত্রের সম্পর্ক সাধারণত সেখানকার আদিবাসিন্দার মতো। প্রাচীন ট্রেডিশন মতে কবিদের মধ্যে ছিলেন আয়ুব ইবনে মাহারুব, তিনি ছিলেন তামিম গোত্রভুক্ত। ইবনে আরাবির মতে তিনিই ছিলেন প্রথম খ্রিস্টান আরব কবি। যুদ্ধকবি মুহাল্লিল ইবনে রাবিয়া ছিলেন খ্রিস্টান তাগলিব গোত্রভুক্ত।
তিনিই প্রথম আরবি গীতিকাব্য রচনা করেন। বিস্তাম ইবনে কায়েস ছিলেন খ্রিস্টান কিন্দা গোত্রের। কবি সামাওয়াল বা স্যামুয়াল ইবনে আদিয়া ইহুদি ধর্মগ্রহণ করেন। তার আনুগত্য প্রবাদ প্রমাণ ছিল এবং একথা প্রত্যেক মরুবাসীর মুখে মুখে ফিরত, কারণ তিনি তার কাছে গচ্ছিত ইমরুল কায়েসের মালামাল কাউকে দিতে অস্বীকার করেন। এই প্রতিরোধের কারণে অপরের হাতে তার চোখের সামনে নিজের পুত্রের মৃত্যু পর্যন্ত তাকে দেখতে হয়। তবুও তিনি ইমরুল কায়েসের মাল হাতছাড়া করে অবিশ্বাসী হতে চাননি। মুতালাসিম মদ্যপায়ী ছিলেন। তার আসল নাম ছিল জাবির ইবনে আব্দুল মসি। তিনি তামিম গোত্রের খ্রিস্টান। তার আসন ছিল হীরার রাজদরবারে। কবি আদি ইবনে জাইদ আয়ুব গোত্রভুক্ত ছিলেন। পারস্য রাজ প্রথম খসরুর অধীনে চাকরি করতেন এবং লাখিমিদ রাজদরবার কর্তৃক পরিপোষিত। মদের জন্য কবিতা লিখে তিনি নাম করেন, যদিও তিনি খ্রিস্টান ছিলেন। আরব ট্রেডিশনের কয়েকজন কবির গভীর অনুভূতি প্রকাশ পেয়েছে আদির গীতিকাব্যের একটি চরণে, যে চরণে তিনি মক্কার প্রভু এবং যিশুর ক্রুশকে লক্ষ্য করে আহ্বান জানান। পুরাতন সূত্র থেকে প্রাপ্ত যে আরবের ৭টি অতি উত্তম গীতিকাব্য আছে, যার নাম মেয়াল্লাকাত, সম্মানজনক অতি পঠিত। এই শব্দের আরেকটি অর্থ মুলতবি, কারণ এই সম্প্রীতি কবিতা বা কাব্য প্রত্যেকটি ৬০ থেকে ১০০ পায়ার ছন্দে রচিত এবং কথিত যে এই সব ছন্দ সোনার অক্ষরে পর্দার কাপড়ে লিখিত এবং এই পর্দা কাবাকে অলঙ্কৃত করেছে। মহামূল্যবান এই সব ছন্দ বহু বছর ধরে সংগৃহীত। এই ৭টি গীতিকবিতার সাথে পরে আরও দুটি সংযোজিত হয়ে একুনে ৯ দাঁড়িয়েছে। এই ৯টি স্থানীয় কবিতার কয়েকটি রচিত হয়েছে খ্রিস্টান কবিদের দ্বারা। মোয়াল্লাকায়েতের কবিদের নিচে বর্ণনা করা হল। ইমরুল কায়েস, ইনি কিন্দার রাজকীয় পরিবারের একজন যুবরাজ। বেশিরভাগ সময় ইনি বাইজেন্টাইন রাজদরবারে সময় কাটিয়েছেন এবং একে প্রাক ইসলামী যুগের শ্রেষ্ঠ কবিদের মধ্যে একজন ধরা হয়। খলিফা ওমর এবং খলিফা আলী উভয়ই এর প্রতিভার প্রশংসা করেছেন। মোয়াল্লাকাতের মধ্যে কায়েসের গীতিকবিতা উৎকৃষ্ট বলে গণ্য। আমর ইবনে কুলসুম, ইনি খ্রিস্টান তাগলিব গোত্রভুক্ত এবং ইমরুল কায়েসের পৌত্র, কাল্ব বা বকর গোত্রের হারিস ইবনে হিলিজার পুত্র। হিলিজা মারা যান ৫৭০ সালে। ইনি হীরার রাজা আমর ইবনে হিন্দের রাজদরবারের কবি। ইনি তার চাচা কুলসুমের মতো হীরার দরবারের সাথে সম্পৃক্ত ছিলেন। তারাফার ক্ষুরধার বাণীর জন্য তিনি রাজরোষে পতিত হন এবং আমর ইবনে হিন্দ মাত্র ২৪ বছর বয়সে তাকে প্রাণদণ্ডে দণ্ডিত করেন। অন্তরা আবস গোত্রের আরব নিগ্রো কবি। তিনি সব ধরনের কবিতা লিখতে চেষ্টা করতেন, কিন্তু অনুযোগ করতেন যে তার পূর্বসূরীরা তার জন্য কিছু রেখে যাননি।
নাবিঘা লাখামিদ গোত্রের মানুষ। তার সময়ের বেশিরভাগ তিনি কাটিয়েছেন ঘাসান ও হীরার রাজদরবারে। তিনি খ্রিস্টান ধর্ম সম্পর্কে যথেষ্ট ওয়াকিবহাল ছিলেন এবং লোকে বলে তিনি নিজেও খ্রিস্টান ধর্ম পালন করতেন বলে কথিত, যদিও অনেকে এ ব্যাপারে একমত ছিলেন না। জুহাইর লাখমিদ গোত্রের আরেকজন সদস্য, খ্রিস্টান বলে পরিচিত, তবে অনেকে তা অস্বীকার করেছেন। তিনি প্রফেটের সময় বেঁচে ছিলেন, কিন্তু ইসলাম গ্রহণ করেননি। তিনি বলতেন, আল্লাহই জানেন সত্য কোনটা এবং বিচারের দিনে এর প্রকাশ ঘটবে। যে দুজন কবি পরে এই সাতজনের সঙ্গে যুক্ত হলেন তারা হলেন আশা এবং লাবিদ। আশা আরব কবিদের সমগোত্র। কথিত আছে যে ইবাদি তাকে খ্রিস্ট ধর্মে দীক্ষা দেন। তিনি হিরাতে বেশিরভাগ সময় কাটাতেন এবং লাখমিদ যুবরাজের ঘনিষ্ঠ বন্ধু হন। এছাড়া তিনি নাজরানের বিশপেরও বন্ধু ছিলেন। লাবিদ প্রাক ইসলামী যুগের শেষ জেনারেশনের কবি। লাখমিদ শাসকদের তিনি সহানুভূতি ও সাহায্য পেয়েছেন। 601 সালে তিনি ইসলাম গ্রহণ করেন। এরপর তিনি আর কবিতা লেখেননি। 112 বছর বয়সে তিনি মারা যান। প্রাক ইসলামী যুগের কবিরা তৃণমূলের কবি ছিলেন এবং আমজনতার সাথে জড়িত থেকে গদ্য জীবন ও দৃষ্টিভঙ্গি সম্বন্ধে লিখে গেছেন। বিশেষ বিষয়ের ওপরে তারা রচনা করেছেন কাব্য ও গাথা, প্রাকৃতিক সৌন্দর্য, মরুজীবনের সুখ দুঃখ, খামর বা মদের আনন্দ, রোমান্টিক প্রেম, সামাজিক ন্যায় বিচার এবং জীবন ও মৃত্যুর একের ওপর অন্যের প্রতিফলন। অনেক কবি ছিলেন যারা আরবের এক প্রান্ত থেকে অন্য প্রান্তর বিচরণ করতেন, মানুষের দ্বারা সংবর্ধিত হতেন এবং তাদের কাছ থেকে কবিতাগাথা শুনতে ভালোবাসতেন। কথিত আছে, কবিদের বাণী মরুর উপর দিয়ে তীরের চেয়ে বেগে উড়ে বেড়াত। মরুর বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে কবিতা একটা অদৃশ্য বন্ধন গড়ে তুলেছিল। আরবদের বিশ্বস্ততার মহিমা, সাহস, আতিথেয়তা, আত্মত্যাগ ও অন্যান্য মহাৎ গুণাবলী এবং তাদের দেবদেবীর প্রতি ভক্তি শ্রদ্ধা আর একেশ্বরবাদের ওপর একাগ্রতা, এসবই তাদের সামাজিক, ধর্মীয় ও নৈতিক চেতনায় একটি একক জাতিতে অর্থাৎ আরব জাতিতে পরিণত করেছে। এইসব কবিতার মাধ্যমে আরবের মধ্যে অতীতের যোগসূত্রকে দৃঢ় করেছে। কবিদের বলা হতো আরবের ঐতিহাসিক লেখাগার। তাদের কবিতার চরণগুলো আরবের হারিয়ে যাওয়া জাতিদের স্মরণ করিয়ে দেয়, যেমন তামস, জাদিস ও বাহাম পুরনো গোত্রদের সাথে তাদের সম্পর্ক, সময়ের কালে ভুলে যাওয়া যুদ্ধবিগ্রহের ইতিহাস যার আর কোনো চিহ্ন নেই। প্রাচীন আরবের রীতিনীতি ও ধর্ম সম্বন্ধে অনেক তথ্য যোগায়, আর গোষ্ঠীগাথা, গ্রাম্যনীতি, ট্রেডিশন ও প্রথা, জাতির ইতিহাস যা এখন সব হারিয়ে গেছে তার ঠিকানা মেলে এই কবিতা ও গাথার মাধ্যমে। আরবের প্রাচীন কবিতা পাঠে পুরনো কবি ও মানুষের জীবনসূত্র খুঁজে পাওয়া যায়।
কবিরা যেসব রাজা, যুবরাজ ও প্রশাসকদের কথা লিখে গেছেন তাদের ঐতিহাসিক ও সামাজিক পটভূমি জানতে পারা যায়। তার সাথে পাওয়া যায় কবিদের জীবনী। এই কবিতার মধ্যে আরবের বিশাল শব্দভাণ্ডার, লিখন পদ্ধতি, কবিতার পদ, ছন্দ, ব্যাকরণের ব্যবহার ইত্যাদি যা কবিরা প্রয়োগ করেছেন সেগুলো এখন আরবের ভাব ও সংস্কৃতি গবেষণার উৎস হিসেবে ব্যবহৃত হচ্ছে। সেই মতো আরবি পণ্ডিতগণ যারা এখন ইসলামের অরিজিন ও কোরআনের ব্যাখ্যা নিয়ে আলোচনা করছেন, তারা এখনকার যুগের কবিদের কাব্য ও কবিতার ওপর আলোকপাত করার সুযোগ পাচ্ছেন। এটা মনে করা বিশেষ গুরুত্বপূর্ণ যে আরবি সাহিত্যের মান ও স্ট্যান্ডার্ড কোরআনের ভাষায় প্রতিষ্ঠিত হয়নি, হয়েছে প্রাক ইসলামী যুগের কবিদের ভাষা ও শব্দভাণ্ডার এবং গ্রথিত রচনার মাঝে এবং আরবি ভাষাতত্ত্ব, অভিধান সংকলনবিদ্যা এবং ব্যাকরণ কোরআনের ওপর ভিত করে গড়ে ওঠে, কিন্তু উঠেছে প্রাচীন কবিতার মধ্যে। আবদুল্লাহ ইবনে আব্বাস প্রফেটের কাজিন ছিলেন। তিনি ছিলেন বাইবেল ও কোরআনের টীকাকার। ইনি কোরআনের কোনো অপ্রচলিত শব্দ বা ব্যাখ্যা সূত্র খুঁজতে প্রাক ইসলামী যুগের কবিতার সাহায্য গ্রহণ করতেন। প্রফেটের একজন বিজ্ঞ অনুসারী আবু আসওয়াদ আল দুয়ারি যখন কোরআনের শব্দের প্রয়োগরীতির ওপর একটি সরল ব্যাকরণ ও শব্দকোষ প্রস্তুত করার কথা চিন্তা করেন, তখন তিনি সাহায্যকারী হিসেবে আব্দুল কাইস গোত্রের খ্রিস্টান কবি পণ্ডিত ব্যক্তিদের নিয়োগ করেন। আরব ভাষাতত্ত্ববিদ ও বৈয়াকরণ খলিল ইবনে আহম্মদ প্রাচীন কবি ও ওমানের মাজন গোত্রের লোকেদের সাহায্য নিয়েছিলেন আরবি ছন্দ প্রকরণের নিয়মাবলীকে সমুন্নত করতে। তার এই মূল্যবান গ্রন্থ এখনও আরবি সাহিত্যে সমুজ্জ্বল। কঠিন ও অপ্রচলিত আরবি শব্দের একটি বিশাল অভিধান সংকলন করেছেন আলেম ও পণ্ডিত ব্যক্তি আবু ওবায়েদ আল কাসিম সাল্লাম। ওইসব শব্দসম্ভার নিয়ে সেসব শব্দ আরবি কবি ও সাহিত্যিকেরা, বিশেষ করে প্রাক ইসলামী যুগের কবিরা ব্যবহার করে গেছেন। আবু ওবায়েদ আল কাসিম সাল্লাম হেরাটবাসী এক গ্রিক দাসের পুত্র। বন্ধুরা, আজকে তাহলে এখানেই শেষ করছি। কথা হবে আগামী পর্বে। আমাদের প্রকৃতি এখন বিপন্ন প্রায়। গাছ কেটে বন উজাড় করে আমরা নিজেরাই ধ্বংস করছি আমাদের পৃথিবীকে। প্রতিনিয়ত ঊর্ধ্বমুখী প্লাস্টিকের ব্যবহার ধ্বংস করে চলেছে আমাদের বনভূমি, সমুদ্র, নদী এবং ভূগর্ভ। আসুন আমরা গাছ লাগাই এবং প্লাস্টিক ব্যবহারে সচেতন হই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো শুভ বিদায়।